ভোরের আলো ফোটে জানালায় ধীরে। বাবা উঠে বসেন নিঃশব্দে, চশমা পরে বাড়ান হাত, ট্রেতে খোঁজেন এক কাপ চা, কিন্তু নেই। শুধু একটি খালি ট্রে, শূন্যতার মতো নীরব, যেন কেউ আর মনে রাখে না তাকে। চোখ রাখেন বারান্দার কোণে, যেখানে একদিন বসতেন প্রিয় মানুষদের পাশে। আজ শুধুই শূন্যতা। এক কাপ চায়ের জন্য মন কাঁদে, কিন্তু কিন্তু কেউ এগিয়ে আসে না। চোখে জল জমে, তবুও মুখে হাসির রেখা, যেন নিজেই নিজেকে বলেন, আর কিছু লাগবে না, এক চুমুক চা আর একটু কথা, এটুকুই তো প্রাণ। একদিন সন্ধ্যায় ছেলে ফিরে আসে ক্লান্ত পায়ে, চোখ পড়ে বারান্দার কোণে। বাবা বসে আছেন নীরব নিথর, হাতের কাছে রাখা কাপ, অর্ধেক চা এখন ঠান্ডা ছায়া। বাবা আর বলেন না কিছু, শুধু ঠোঁটের কোণে একটুকু হাসি, আর চোখে এক বিন্দু শান্তি। ছেলে চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনের ভেতরে বাজে, আমি খেয়ে নিয়েছি রে, এবার তুই খা, আমার আর কিছু লাগবে না। দু চুমুক চা আর একটু কথা, এটুকুই ছিল।
সেদিনই ছিল শেষ দেখা। পরদিন সকালে বারান্দার মেঝেতে পড়েছিল একটা খালি কাপ। চা শুকিয়ে গেছে, তবু বাতাসে ভেসে থাকে একটা জীবনের দীর্ঘ অপেক্ষা। ভালোবাসাহীন অভিমান আর এক চুমুক চায়ের না পাওয়া কান্না। ভালোবাসাহীন অভিমান আর এক চুমুক চায়ের না পাওয়া কান্না।